Hey guys, welcome to my YouTube channel. আমি Dev fan Biplop। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যে জিনিস নিয়ে কথা বলবো, অলরেডি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আমি কী নিয়ে কথা বলবো। তো ফাইনালি তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে আমি কী নিয়ে কথা বলবো। তো ফাইনালি শিবপ্রসাদ এবং তার মানে দেবদার ফ্যানকে নিয়ে, তাদের দুজনকে নিয়ে কোনো কিছু একটা ঝামেলা চলছে, কোনো কিছু সবাই দেখে অলরেডি বুঝতে পেরেছে কী নিয়ে ঝামেলা চলছে এবং আমি সেটা বুঝতে পারছি, আমিও Dev fan Biplop। কিন্তু সে Dev fan প্যাচটা বলা হচ্ছে সেটা নাকি ফ্যাক্ট, কিন্তু অলরেডি সেটা ফ্যাক্ট। এখন যে কেউ যে যেই নামে সেটা জিমেল খুলে দিয়ে এবং সে পেজ খুলতে পারে, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু এইভাবে খুলে যে একজনকে তুমি একজন সুপারস্টারকে তুমি ছোটো করবে, যে সে নাকি বলছে নাকি শিবপ্রসাদ যে তুমি তোমার ফ্যানগুলোকে তুমি এটা বলতে পারো, তুমি এই জিনিসটা তুমি মানা করতে পারো, এই জিনিস কেন মানা করবে? সে কেন মানা করবে? কেন মানা করবে? অলরেডি যাকে নিয়ে khadan সিনেমাকে নিয়ে পোক করা হচ্ছে এবং প্রথম প্রথম থেকে khadan সিনেমাকে নিয়ে পোক করা হয়েছিল যখন ইয়ে থেকে মানে রিলিজ থেকে পর্যন্ত এখনও পর্যন্ত পোক করা হচ্ছে এবং দেবদার ফ্যানগুলোকে পোক করা হচ্ছে। এবং কিছুদিন আগে পোক করা হয়েছিল কীরকম কি যে শিরায় শিরায় রক্ত, মাথা ভর্তি গর্ত, মানে গর্ত কারা, এই স্টারডম এই স্টারডম এবং কাকে থাম্বনেলটা আমরা দিয়েছি এই জিনিসটা, শিরায় শিরায় রক্ত অনলি দেবদার ভক্ত, সেই জিনিসটাকে আমরা অনেক আগে দিয়ে দিয়েছি। কিন্তু সেটার মানে আমরা তো বুঝতে পারছি, কিন্তু সে বলছে নাকি তাকে নাকি দেব ফ্যানরা নাকি উল্টো পাল্টা কমেন্ট করছে। উল্টো পাল্টা কেন কমেন্ট করতে যাবে? আমরা কি পাগল ছাগল নাকি? না আমাদের মাঝে কিছু নেই নাকি? আমরা ডাইরেক্ট তোমাকে পোক করে দেবো ডাইরেক্ট? তোমাদের কিছু প্রবলেমের কারণে আমাদেরকে এই জিনিসটা বলতে হয়, কিন্তু সেই জিনিসটা না। কিন্তু এখন যে জিনিসটা হচ্ছে সেটা তো বাদ হয়ে গেছে। এবং রাজ চক্রবর্তী যেভাবে ও যেরকম সিনেমা নিজের প্রমোশনকে করতে গিয়ে এবং অন্য প্রমোশনকে ছোটো করে, সেই ধরনের তো লোক মানে কি বলবো আর অসাধারণ যে কি মানে বলার মতনই না, যে তাকে রাজ চক্রবর্তী যে একজন কমার্শিয়াল ডাইরেক্টর, সে নাকি বলে যে দেবদার যারা যাদের যারা খারাপ সিনেমা বানায় তারা নাকি ইয়েতে মানে বড় বড় স্টেজে তারা নাকি প্রমোশন করে, আমাদের প্রমোশন আমাদের ভালো সিনেমা ভালো, সেই জন্য আমাদেরকে প্রমোশন করতে হবে না। এটা কোনো কথা হলো? এটা অলরেডি ওর সিনেমায় অলরেডি জলে ডুবে গেছে, কই কতটুকু ব্যবসা করলো? কিন্তু khadan সিনেমাটা কোথায় তেরো কোটি ক্রস করে এখন পনেরো কোটি জায়গায় ঢুকতে যাচ্ছে, চোদ্দো কোটি জায়গায় ঢুকতে যাচ্ছে। তো ফাইনালি সেটা বলবো না। তো শিবপ্রসাদের কাছে আসি, তুমি তো একজন অ্যাক্টার, সে একজন অ্যাক্টার, তাকে ভাবতে হবে আমাকে দ্বারা কত রকম মিমস হতে পারে, আমাকে দিয়ে কত রকম ট্রোল হতে হবে, কত রকম কিছু হয়ে তারপরে আমাকে সেগুলো কেয়ার না করে, I don't care, সেগুলো কেয়ার না করে আমাকে নিজেকে ধপধপ সিঁড়ি আগিয়ে যেতে হবে। যেরকম দেবদা করে, দেবদাকে কত রকম তোমাদের ওটা কী হয়েছে, দেবদার যে ট্রোলটা হয়েছে কি না তোমার দু হাজার ইয়ে থেকে পনেরো থেকে এবং এদিকে তোমার দু হাজার দশ দশ বছর আগে থেকেও দেবদাকে ট্রোল হতে হয়, তোতলা তোতলা অমুক ধুমুক তুমুক, কিন্তু দেবদাকে এখনও পর্যন্ত কোনো কেস করেছে, কোনো কিছু করেছে? এবং অন্য ফ্যানমেটকেও দিয়েও তো মানে এই জিনিসটা করতো, দেবদাকে নিয়ে ট্রোল করতো অন্য ফ্যানগুলো, তাকে দেবদাকে তাকে ডাইরেক্ট বলেছে যে আমরা আমি এই ফ্যানকে তুমি তোমার ফ্যানকে তুমি সামলা, তোমার ফ্যানকে তুমি এরকম বলো, তুমি মানা করো, সেটাকে দেবদা কোনোদিন বলেছেন না। দেবদা একটাই হয়, সে কোনোদিন আর দ্বিতীয়বার হতে পারে না। তোমরা আর কোনোদিনও দেবদার মতন হতে পারবে না। কেন হতে পারবে না? কারণ তোমাদের মধ্যে সেই মানে সেই জিনিসটা তোমাদের মনের ভিতরে সেই জিনিসটাই নাই যে এইভাবে কী চলতে পারে। তোমাকে দেব ফ্যানরা কমেন্ট করেছে এবং তোমাদের স্ত্রীকে নিয়ে একটা স্কেচ বানিয়েছে, সেটা এমন কি আছে, সেটা এমন কি, সেটা দেবদারও আছে, রুক্মিণীদিরও আছে, অনেকেরও হয়েছে এরকম। কিন্তু সেটাকে নিয়ে পুলিশ কেস করতে হবে, এটা কোনো কথা হলো? আর যে পেজটা আছে সেটা তো অরিজিনাল দেব ফ্যানরা তো বলছে না এটা তো দেব ফ্যান না, ওটা অলরেডি ফেক বানানো হয়েছে। এবং অন্য যে এখন তো যে কেউ আইডি বানায় এবং ফেক একটা পেজ বানায় ওটাকে ইয়ে চালাচ্ছে এবং কমেন্ট ভুং ভাং কমেন্ট করছে। কিন্তু তুমি এমনভাবে কমেন্ট করছো যে দেবদাই নাকি এই জিনিসটা করাচ্ছে, তাকে নাকি সিনেমা রিলিজ দেওয়া যাবে না। এটা তো ফ্যানগুলো না কারা বলেছে, আবেগে বলেছে, সেটা তো ধরে কোনো লাভ নাই। ফ্যানরা তো আবেগ, তারা নিজের সুপারস্টার সবসময় বড় হতে পারবে, নিজের সুপারস্টারকে সবসময় বড় রাখবে। তুমি তো ওটার ওদের কমেন্ট দেখে তুমি তো জ্বলতে পারো না, তোমার তো এটা কোনো শোভা দেয় না। তুমি তাহলে কিসের অ্যাক্টার, তুমি কীভাবে অ্যাক্টার? তোমরা কোনোদিনও দেবদার মতন হতে পারবে না, কেন বলবো? আর Dev fan Biplop আমি আর এবং দেব ফ্যানদেরকে আমি চিনি এবং জিৎ ফ্যানদেরকেও চিনি, এতে এরা এ ধরনের কমেন্ট করবে না কোনোদিনও। কাউকে এরা আগে কখনো পোক করে না আর কোনোদিনও করবে না। পোক আগে ওদিক থেকে আসবে, তারপর এদিক থেকে পোক হবে, তার আগে তার তার ছাড়া কোনো কিছু হয় না অলরেডি। তো চাইবো যে শিবপ্রসাদ এটা কিন্তু ভুল কাজ করেছে এবং টলিগঞ্জে যে দশ বছর কোনো কমার্শিয়াল সিনেমা ব্যবসা হয়নি এবং এই বছর সব থেকে হাইয়েস্ট গ্রোসার যেরকম বহুরূপী হয়েছে এবং হাইয়েস্ট সব থেকে হাইয়েস্ট গ্রোসার যেরকম khadan এখন হতে যাচ্ছে, এটা সাকসেস দেখে অনেকে ফ্যামিলি ড্রামা যারা বানায় তাদের বুক ফেটে হা হা করে জ্বলছে। কারণ এই সিনেমাটা তো হিট অলরেডি হয়ে গেছে, ব্লকবাস্টার হয়ে গেছে। তাহলে আমাদের এখন তো আমাদের খাবার তাহলে তো থাবা বসে গেছে। কারণ এখন যদি ফুল কমার্শিয়াল সিনেমা যদি চলতে শুরু করে, জিৎদারও যদি চলতে শুরু করে এবং কমার্শিয়াল সিনেমা যে টলিগঞ্জে আবার চলতে শুরু করে, এদের তো থাবা বসে যাবে, এদের তো এই ফ্যামিলি ড্রামা আর চলবে না। হাইয়েস্ট এক কোটি টাকার সিনেমা বানাবে আর দু কোটি টাকা উঠবে না, ওদের দেড় কোটি টাকা উঠবে। সেই হিসেবে এদের চলছে আর ফাটছে এই জিনিসটা। কিন্তু উইন্ডোজ কিন্তু উইন্ডোজ না কি বলে জানি না এটা, এরা কিন্তু মানে মানে এটা বেশি একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে এটা। আর যে নায়িকাটা করেছে, শেয়ার করেছে, সে আবার তাকে সমর্থন করছে সেই ইয়েটাকে, মানে যে যেভাবে ইয়ে করেছে এইভাবে কেন? দেবদা তোমাদের কাছে ছোটো হতে যাবে কেন? দেবদা কোনোদিন তোমাদের কাছে ক্ষমা টমা কোনো কিছু চাইবে না, আর ফ্যানগুলো কিছু বলবে না, কারণ ফ্যানরা এই খারাপ কাজ এখনও পর্যন্ত করবেই না। কারণ তোমাকে এই কমেন্ট সব কিছু সহ্য করে তোমাকে থাকতে হবে, তোমাকে অ্যাক্টার তুমি যেহেতু। আর এখন তো যে সিনেমাটা khadan সিনেমাটা হিট হচ্ছে, সবাই বাংলা সিনেমাকে নিয়ে একটু চর্চা করছে, এই বহুরূপী দিবি এবং এ দুটো সিনেমাকে খুব চর্চা করে না। কিন্তু এখন যে জিনিসটা হচ্ছে, এটাকে আর মানুষকে চর্চা করবে? এই বাংলা সিনেমাকে নিয়ে আর কোনো কিছু কথা বলবে? বলবে না। কারণ এখন যে জিনিসটা তোমরা করছো এবং কমেন্ট করতে গেলেও নাকি তাকে ইয়ে করতে হচ্ছে, ফ্যানমেটগুলোকে ডাইরেক্ট তুমি আরবার বলছো যে তোমার ফ্যানগুলোকে তুমি বলো, এটাকে এটাকে কোনো ঠিক হলো? ভাই আমার চ্যানেলে যে নতুন হয়ে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ বলবে না। আমি এটাই বলতে চাইছি যে শিবপ্রসাদ যেটা করেছে এটা কিন্তু ঠিক করেনি। আর একটা কথা বলবো যে ফ্যানমেড এ ফ্যানগুলো অবশ্যই আবেগপ্রবণ, তারা বিভিন্ন ধরনের কমেন্ট করতে পারবে, বিভিন্ন ধরনের ইয়ে করতে পারবে। এবং জিৎদার যেটা জিৎদার কিছুদিন আগে একটা ইয়া ফটো পিক দুজনে মিলে ছবি তুলেছিল এবং তখন ও ইয়ে প্রেগনেন্ট ছিল ওর বউটা, তখন তার স্কেচটাকে কীভাবে চেঞ্জ করা হয়েছিল, জিদ্দা তো সেই হিসাবে ও তো থানায় ডায়েরি করতে পারতো, সে কি করেছে? করেনি। কারণ দেবদা জিদ্দা দুজনাই হয়, তার ছাড়া এদের এই টলিউড ইন্ডাস্ট্রিতে আর দেবজিৎ আর কোনোদিনও পাবে না, আর দেবজিতের মতন তোমরা হতে পারবে না, কারণ তোমরা সেই উচ্চতা তোমাদের এই মানব মানে বাঁ দিকের দিলটাতে সেই জিনিসটা তোমাদের নেই। একজনাকে দেখে একজনাকে জ্বলো তোমরা, এই জন্য তোমরা কিছু করতে পারো না। আর দেবজিৎ এমনি ওরা উপরে উঠেনি, আর দেবদা এমনি উপরে উঠেনি, অত উপরে ও দেবদা সকাল বিকাল ট্রোল, সকাল বিকাল মানুষের কাছে গালি, বিভিন্ন ধরনের মিমস, ওকে মানে ইউটিউবে যা ভাইরাল হয়ে গেছিলো যে ওকে যে খারাপ খারাপ অনেক কিছু বলতো, অনেকে ইয়ে করতো মানে ট্রোল করতো। দেবদা অত কিছু সহ্য, ও তো জবাব দিতে পারতো, ও তো বলতে পারতো আমাকে এই বলছে, আমাকে এই ফ্যানরা ওই বলছে, ওই ফ্যানরা ওই বলছে, কিন্তু জিদ্দাও তো এটা করতে পারতো যে আমাকে ওই ফ্যানের ইয়ারা আমার স্ত্রীকে নিয়ে এইভাবে ছবি স্কেচ চেঞ্জ করেছে এবং এইভাবে এইভাবে খারাপ খারাপ মিমস বানাচ্ছে। এটা কি হয়েছে? হয়নি ভাই। তো ভালো বা টাটা, টেক কেয়ার। আমার চ্যানেলে নতুন হয়ে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর আমি চাইবো দেব ফ্যানরা তোমরা চাইবো যে দেবদার যেন নাম ছোটো না হয়, তোমরা কাউকে এইভাবে কমেন্ট করবে না যতক্ষণ পর্যন্ত ওরা পোক না করছে। ওরা যদি পোক করতে শুরু করে তাহলে আমরা কেউ কিন্তু ছাড়বো না। আমরা এটা ঠিক কথা যে আমরা পোক করতে ছাড়বো না, ওদেরকে মানে রগড়ে রেখে দেবো, যেরকম মহারাজ যেরকম বলে না রগড়ে রগড়ে, সেরকম রগড়ে রেখে দেবো ওদেরকে, যদি আমাদের যে সুপারস্টারকে নিয়ে যদি এই ধরনের কথা বলে। এবং জিদ্দা এবং দেবদা সব থেকে টলিউড ইন্ডাস্ট্রি দুজনেই আছে অবশ্যই তো, তারপরে প্রসেনজিৎ বোম্বাদা আছে। তো ভালো থাকবা, টাটা টেকা। আমার চ্যানেল নতুন থেকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বলবেন না, এই কথাটা আমি তিনবার বললাম। তো ভালো থাকবা, টাটা। শিবপ্রসাদকে দ্বিতীয়বার আর রগড়ে দিতে হবে।